প্রথমে সাদ্দাম হোসেন, সাদ্দাম হোসেন।
ঠিক আছে, এটা সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এটা
মাইকে বলেন আপনি।
এরা দীর্ঘদিন পড়াশোনা করার পর এখানে ফারেক হয়েছে, সেই জন্যে এই মাদ্রাসার সর্বোচ্চ যে সার্টিফিকেট সেটা প্রদান করা হলো। ওর নাম হচ্ছে সাদ্দাম হোসেন। তারপরে
এবারে ইবনে মাসউদ,
ইবনে মাসুদ।
মোহাম্মদ শওকত আলী।
চলে যাও না, এটা কি শওকত আলী? এটা কি তোমার?
সামনের দিকে যাও, সামনের দিকে যাও। সেক্রেটারি সোজা।
আচ্ছা, এখন আমি এদের একটু পরিচয় দেওয়ার জন্য, বেশি নয়, শুধুমাত্র পরিচয় দিয়ে দুই একটি কথা, এক মিনিট করে সময়।
নিজের নিজের পরিচয়। প্রথমে সাদ্দাম হোসেন, তুমি নিজের পরিচয়টা দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমার নাম সাদ্দাম হোসেন, পিতা আব্বাস আলী, গ্রাম পোস্ট খয়রামারি, থানা সাগরপাড়া, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ।
আছে।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের এখানে আমরা আমি দীর্ঘ চার বছর পড়াশোনা করেছি। আমার শিক্ষকদের কাছে আমি বলতে চাই, আপনাদের পিতামাতার পর আমার দ্বিতীয় পিতামাতা হিসাবে আমি শিক্ষকদেরকে পেয়েছি। সেই হিসেবে প্রত্যেক শিক্ষকদেরকে বলতে চাই যে আপনাদের কাছে যেসব ভুল ত্রুটিগুলো আমরা করেছি আপনারা ক্ষমার চোখে আমাদের দেখবেন, এবং যে গ্রামবাসীর কাছে আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে আপনারা সকলেই আমাদের সকলকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
এবারে মোহাম্মদ ইবনে মাসউদ, তুমি তোমার পরিচয় দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম ইবনে মাসউদ, পিতা মোমিন শেখ, গ্রাম চুমরিগাছা, পোস্ট বেজপাড়া, থানা বহরমপুর, মুর্শিদাবাদ। আমি আপনাদের এই সুনামধন্য মাদ্রাসায় বিগত আট বছর ধরে পড়াশোনা করেছি। এই দীর্ঘ সময়ের মাঝে কেউ যদি আমার কথাবার্তায়, আচার আচরণ, আখলাকে দুঃখ কষ্ট পেয়ে থাকলে আমাকে নিঃসন্তান হিসেবে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
এবারে মোহাম্মদ শওকত আলী, তুমি তোমার পরিচয় দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম শওকাত আলী, পিতার নাম শফিরউদ্দিন শেখ। আমার বাড়ি চুমড়িগাছা, পোস্ট বেজপাড়া, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ। আমি আপনাদের এই মাদ্রাসায় দীর্ঘ দশ বছর যাবৎ পড়াশোনা করেছি। এই পড়াশোনা করার, এখানে থাকার, এই গ্রামে যদি কেউ আমার দ্বারাই কোনো কষ্ট পেয়ে থাকেন, নিজের ছেলে অথবা একজন ছোট ভাই মনে করে সকলেই আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবারে হ্যাঁ প্রতিবেদন পেশ করার জন্য সেক্রেটারি মহাশয়ের নিকট আমি আবেদন করছি, আপনি আসুন এবং প্রতিবেদন পেশ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে তিনজন আলেম আমাদের সার্টিফিকেট নিয়ে গেলেন, তাদেরকে আরও সার্টিফিকেট একটা করে দেওয়া হতো। তারা কম্পিউটারে দক্ষতা অর্জন করেছেন, কিন্তু এটা সরকারি সার্টিফিকেট এসে পৌঁছায়নি, সেজন্য ওটা এখনই আপনাদের সামনে দিতে পারলাম না আমরা, ওটা পরে দিয়ে দেওয়া হবে। এবং এইটা ওদের বাইরে চাকরির ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য এবং তাতে নাম্বার পাওয়া যায়।
দ্বিতীয় কথা, আমি একটু মন দিয়ে শুনবেন সবাই। বাইরে যারা আছেন তাদের উদ্দেশ্যেই এটা বলা। আমার কাছে রিপোর্ট আছে, বিভিন্ন জায়গায় বহিরাগত কিছু ছেলে তারা এই জালসা মাহফিলে না এসে বিভিন্ন জায়গায় তারা নিজ নিজ গল্প গুজবে ব্যস্ত আছেন। আমরা তাদেরকে অনুরোধ করছি এই মাহফিলের মর্যাদা রক্ষার জন্য এবং শৃঙ্খলা রক্ষার জন্য আপনারা সহযোগিতা করবেন। একটু মন দিয়ে শুনবেন, আরেকবার বলছি, যারা বিভিন্ন